বলো।
দু হাজার চোদ্দোর গাড়ি আছে পুরো পনেরো হাজার টাকা,
গাইস দু হাজার চোদ্দ মাত্র পনেরো।
পুরো পনেরো, আবার
ম্যাডাম দামটা শুনিয়ে দাও।
পুরো ষোলো হাজার, পুরো ষোলো হাজার গাড়ি,
মাত্র ষোলো হাজার গাইস, কোনো কোনো ডাউন পেমেন্ট না, এগুলো কিন্তু অনলি ক্যাশ। মাত্র ষোলো হাজার টাকা আনবেন, পেপার নেবেন আর নিয়ে চলে যাবেন।
আর গাড়ি নিয়ে ঘরে যাবেন।
আচ্ছা ম্যাডাম
তোমার তোমার জন্য সাতাশ হাজার টাকা, পুরো সাতাশ হাজার টাকা।
সাতাশ, টোয়েন্টি সেভেন।
হ্যাঁ একদম twenty seven thousand.
Wow wow guys দেখুন
একবার দেখিয়ে দাও, তাও ডিসের সাথে পেয়ে যাচ্ছ।
টোয়েন্টি সেভেন গাইস, আর কি চাইছেন? ঝটাপট চলে আসুন M H automobile. Madam
সাতাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা।
wow guys twenty two, মাত্র বাইশ, পুরো চমকানো দাম ম্যাডাম আজকে, পুরোপুরি চমকা।
একদম একদম
Welcome back guys, M H automobile. আজকের আপনাদের সামনে চলে এলাম দুর্গাপুজোর আগে ধামাকাদার একটা ডিল নিয়ে। আজকের আপনারা ওয়েস্ট বেঙ্গলে অনেক ভিডিও দেখেছেন, শয়ে শয়ে ভিডিও পেয়ে যাবেন, বাট এমএইচ অটোমোবাইলের তরফ থেকে আজকে যে কালেকশন আপনাদের দেবো, যেই গাড়ি মার্কেটে আজকের বিক্রি হচ্ছে তিরিশ হাজার টাকা, সেই গাড়ি আজকের আপনাদের দেবো আঠেরো পনেরো হাজার টাকা। যেই গাড়ি মার্কেটে বিক্রি হচ্ছে চল্লিশ হাজার টাকা, সেই গাড়ি আপনাদের দেবো পঁয়ত্রিশ হাজার টাকা। যেই গাড়ি মার্কেটে বিক্রি হচ্ছে ষাট হাজার টাকা, সেই গাড়ি আপনাদের দেবো চল্লিশ হাজার টাকায়। এটাই পসিবল এমএইচ অটোমোবাইল। আজকের আপনাদের সামনে চলে এসেছি Hatuganj diamond nearest M H automobile. আজকে যে কালেকশন গুলো আজকে আপনাদের দেখাবো, স্টক দেখুন গাইস, আজকের আপনাদের সামনে অলমোস্ট আমরা আপনাদের দেখাবো কত আজকের এখানে রয়েছে guys two hundred plus stock নতুন এবং সেকেন্ড হ্যান্ড নিয়ে। আজকের গাইস নতুন গাড়ির উপরে যে ফেসিলিটি আপনারা পেয়ে যাবেন ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কোনো শোরুম আপনাদের দিতে পারবে না, কারণ আজকের যারা নতুন গাড়ি কিনবেন মার্কেটে নতুন গাড়ি যে রেট চলছে সেই রেটের উপরে আপনারা চার হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবেন। নতুন এবং সেকেন্ড হ্যান্ডের উপরে আপনারা ফাইন্যান্স ইজিলি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আজকের আপনারা পেয়ে যাবেন তেল এবং হেলমেট সম্পূর্ণ ফ্রি অফ কস্ট এবং অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে গাইস ডেলিভারির অপশন রয়েছে। এখানে যে গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেকেন্ড হ্যান্ড হোক বা নতুন হোক, আপনারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন, নাম চেঞ্জ মাত্র আর মাত্র এক সপ্তাহের ভিতরে ইজিলি হয়ে যাচ্ছে। প্রত্যেকটা গাড়ির যে কন্ডিশন থাকবে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমার তো মনে হয় না এই দামের মধ্যে কোনো শোরুম প্রোভাইড করতে পারবে। তো চলুন বন্ধুরা, সরাসরি আমরা ম্যামের মুখ থেকে শুনে নেবো আপনাদের সে পাবরি ম্যাম আজকের কি কি গাড়ি রয়েছে আর কতটা পরিমাণে ডিসকাউন্ট রয়েছে। আজকের এখানে স্টার্টিং প্রাইস থাকছে ষোলো হাজার, সতেরো হাজার, আঠেরো হাজার আর উনিশ হাজার। এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। So let's get started guys. Finally এখন আপনাদের সামনে এমএইচ অটোমোবাইলের ম্যাডাম চলে এসেছে। ম্যাডাম অনেকদিন পর আবারও ভিজিট করলাম, বেশ লং টাইম।
অবশ্যই, একদম লং টাইম,
আমাদের বন্ধুরা প্রায় দু থেকে তিন মাস স্বপ্ন দেখে দেখে ম্যাডাম ঘুমোতে পারছে না, কারণ এমএইচ অটোমোবাইলের নতুন নতুন আপডেট কালেকশন দেখার জন্য। হ্যাঁ, তো আমাদের বন্ধুদের আজকে কিভাবে অফার দিতে চলেছো?
অবশ্যই দেখার জন্য।
প্রতি মাসে যেমন অফারে আনি সেরকমই ধামাকা অফার নিয়েই আমি চলে এসেছি আবার এমএইচ অটোমোবাইলে।
আচ্ছা আচ্ছা, আজকের ম্যাডাম আমাদের বন্ধুদের কতটা পরিমাণে ডিসকাউন্টে হাতে তুলে দেবে গাড়ি,
এর আগে যা ডিসকাউন্ট যা ধামাকা দিয়েছি তার ডবল আজকে ধামাকা দিতে চলেছি, পুরো ডবল ধামাকা।
তাই নাকি? ম্যাডাম এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল?
সেকেন্ড হ্যান্ড গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, নতুন গাড়ির ক্ষেত্রেও ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ম্যাডাম, এখানে সেকেন্ড হ্যান্ড গাড়ির তো হোলসেল রেট সব সময়ের জন্য থাকে, তো নতুন গাড়ির আজকের কি অফার চলছে?
অবশ্যই নতুন গাড়ির ধামাকা অফার চলছে। কেউ যদি ফাইন্যান্স করতে চাও নতুনের গাড়ির ওপর পুরোপুরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আর যদি কেউ ক্যাশে নিতে যাও দু হাজার টাকা discount।
আচ্ছা, wow wow, okay madam. So আমাদের এখন বন্ধুদের তোমার শোরুম অ্যাড্রেস লোকেশনটা জানিয়ে দাও, তারপর আমরা ভিডিওটাকে কন্টিনিউ করব।
অবশ্যই আমাদের অ্যাড্রেসটা হচ্ছে এটা ডায়মন্ড হারবার টু হটুগঞ্জ। যারা শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার আসতে চাইছেন, শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার লোকাল ট্রেন ধরবেন, ডায়মন্ডে নামবেন এবং স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, কোনো অসুবিধা হবে না, আমরা গাইড করে নেবো।
ওকে, আচ্ছা
যারা নামখানা, কাকদ্বীপ বা সাগর থেকে আসতে চান, ওখান থেকে আপনার ডাইরেক্ট ডায়মন্ড হারবার ধর্মতলা গাড়ি আসছে, বাস আসছে, বাসে উঠে আপনি হটুগঞ্জে নামবেন, হটুগঞ্জে নেমে আমাদের স্ক্রিনে ফোন নাম্বারটাতে ফোন করবেন, আমরা গাইড করে নেবো।
আচ্ছা, ওকে, তো চলো ম্যাডাম সরাসরি আমাদের বন্ধুদের কি অফারের গাড়িগুলো আগে দেখাবে তো?
অবশ্যই অফারের গাড়িগুলো আগে বন্ধুদের জন্য দেখা,
চলুন ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। স্টার্টিং দারুণ দাম থাকবে ম্যাডাম, স্টার্টিং পয়েন্ট আজকের পুরো ধামাকা মাচিয়ে দেবো তো নাকি? আচ্ছা আচ্ছা গাইস, আজকের যে এখানে লাইনটা দেখছেন, মানে আমার তো মনে হয় না ডিলাররা পর্যন্ত এই রেটে দিতে পারবে।
অবশ্যই ধামাকার জন্যই তো এনেছি,
ম্যাডাম চ্যালেঞ্জ করবে ডিলারদের?
একদম চ্যালেঞ্জ করছি।
আচ্ছা গাড়িগুলো আগে বন্ধুদের দেখাও, এই মডেলটা আগে বন্ধুদের দেখাও। এটা এফজেডএস ভার্সন ওয়ান গাইস। এই মডেলটা বর্তমানে যদি আমরা এই গাড়িটা ভেঙে বিক্রি করি ম্যাডাম, ক টাকা বিক্রি হবে ভেঙে বিক্রি করলে?
ভেঙে বিক্রি করলে দশ হাজার টাকা বিক্রি আছে।
দশ হাজার টাকা।
এবারে
এইবারে তো দামে খেলা হবে গাইস। বলো ম্যাডাম, বলো।
দু হাজার চোদ্দোর গাড়ি আছে পুরো পনেরো হাজার টাকা,
গাইস দু হাজার চোদ্দ মাত্র পনেরো।
পুরো পনেরো। আবার
তো বুঝতে পারছেন গাইস, মাত্র পনেরো হাজার টাকার এত সুন্দর। ম্যাডাম পনেরো হাজার টাকা দিচ্ছ, সঙ্গে কি দেবে?
অবশ্যই পনেরো।
কি দেবে সঙ্গে?
তেল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়া কভার,
ওয়াও, এত সুন্দর গাইস, ডিস মডেল গাইস, দেখুন এত সুন্দর গাড়ি মাত্র পনেরো, মানে অবিশ্বাস্যকর দাম আজকে।
একদম অবিশ্বাস্য।
আচ্ছা ম্যাডাম, এবার আমরা দেখাবো বাজাজ।
এটা হচ্ছে ভি ফিফটিন, এটা আছে তোমার দু হাজার আঠেরোর গাড়ি আছে, একদম একদম একদম।
এটা কোন সালের ম্যাডাম? আঠেরো, মানে কি বিএস ফোর কালেকশন? আচ্ছা বিএস ফোর কালেকশন আপনারা শুনলে তো মানে অবাক হয়ে যাবেন যে এটা কি ফেক ভিডিও ম্যাডাম?
নো,
তো আজকের ম্যাডাম দেখিয়ে দাও, এটা বাজাজ বিক্রান্ত ভি ফিফটিন মডেলটাকে দেখিয়ে দাও। আজকের জন্য ম্যাডাম যে দামটা লাগবে সম্পূর্ণ চ্যালেঞ্জ করে দেবে। ম্যাডাম দামটা শুনিয়ে দাও।
পুরো ষোলো হাজার, পুরো ষোলো হাজার গাড়ি,
মাত্র ষোলো হাজার গাইস, কোনো কোনো ডাউন পেমেন্ট না, এগুলো কিন্তু অনলি ক্যাশ। মাত্র ষোলো হাজার টাকা আনবেন, পেপার নেবেন আর নিয়ে চলে যাবেন।
আর গাড়ি নিয়ে ঘরে যাবেন।
আচ্ছা ম্যাডাম এবার নেক্সট মডেল দেখাবো এক্সট্রিম।
এটা এক্সট্রিম আছে, হিরো এক্সট্রিম, পুরো ব্ল্যাক কালারের, তাও ডিসের সাথে পাচ্ছেন।
বন্ধু দেখিয়ে দাও, দেখুন সামনে ডিশটাকে বন্ধু দেখিয়ে দাও, সামনে ডিশও রয়েছে, Xtreme model, Hero Xtreme. Madam এই মডেলটারও কি চ্যালেঞ্জ থাকবে নাকি আজকে? চ্যালেঞ্জ করে দেবে তাই নাকি?
অবশ্যই করে দেবো। দু হাজার চোদ্দোর গাড়ি আছে, পুরো সতেরো হাজার।
চোদ্দ কত? ওয়াও গাইস, মাত্র সতেরো। নেক্সট মডেল ম্যাডাম, মডেলটা বন্ধু দেখিয়ে দাও।
ওটাও হন্ডা ইউনিকর্ন রয়েছে, মাইলেজ তো তোমার পঁয়তাল্লিশ দিয়ে দেবে,
মাইলেজ কত আসবে ম্যাডাম? ওয়াও, পঁয়তাল্লিশ আপ মাইলেজ পেয়ে যাবেন গাইস ইউনিকর্ন।
তাও ডিসের সাথে পাচ্ছ।
গাইস এবারে দাম দাম ম্যাডাম দাম দাম কত কত?
এটার দাম আছে তোমার দু হাজার সতেরো গাড়ি পুরো আঠেরো হাজার, পুরো আঠেরো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো।
সতেরো, মাত্র আঠেরো। ওয়াও গাইস, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো হাজার। আর কি চাইছেন গাইস? সরাসরি আপনাদের আসতে হবে। কোথায় madam?
M H অটোমোবাইলে।
M H Automobile. Camera পার্সনে বলবো এবার নেক্সট মডেল গুলো দেখানোর জন্য চলে আসবে। আজকে দাম শুনলে দামে আজকের মোটামুটি ধামাকা করে দেবে। এসপি গাড়ি আপনারা এই যে মডেল গুলো দেখুন, এসপি গাড়ি বিএস সিক্স এর এসপি গাড়ি সব থেকে আপনারা কম কত টাকায় পেয়েছেন আজকে শুনবেন চমকে যাবেন। ম্যাডাম এই যে মডেলটা দেখছি এসপি কোন সালের?
এটা আছে দু হাজার একুশ সালের গাড়ি, দু হাজার একুশের গাড়ি,
একুশ সালের। ওয়াও, একুশ সালের এসপি গাইস দেখুন বিএস সিক্স মডেল।
ডিস আছে, ডিস।
ম্যাডাম এইসব গাড়িগুলোর ক্ষেত্রে finance available, finance available.
অবশ্যই অবশ্যই অবশ্যই।
Okay madam, এবার আমাদের বন্ধুদের জানিয়ে দাও কি দামের মধ্যে প্রোভাইড করছো ম্যাডাম?
ষাট হাজার, ষাট হাজার, পাঁচ হাজার, পঞ্চান্ন হাজার।
মাত্র স্পেশাল ডিসকাউন্ট তাহলে ওয়াও গাইস, বিএস সিক্স গাড়ি এসপি আপনারা মাত্র পঞ্চান্ন হাজারে গাইস পেয়ে যাচ্ছেন। দেখুন গাইস, সঙ্গে finance available, all West Bengal delivery পেয়ে যাবেন গাইস। নেক্সট মডেল রয়েছে এসপি, আবার একখানা দেখুন
এটাও তোমার দু হাজার একুশের গাড়ি, বিএস সিক্স,
বিএস সিক্স। আচ্ছা এটার দাম কত রাখবে? কম্বি ব্রেক দেখুন
এর সাথেও ডিস আছে, এটাও একই সেম প্রাইস, ষাট হাজার, ষাট হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার।
কত? ষাট হাজার ডিসকাউন্ট। ওয়াও গাইস, অনলি পঞ্চান্নই পেয়ে যাচ্ছেন, দারুণ কালেকশন গাইস।
পুরো পরপর তিনটে বিএস সিক্স এর মডেল দাঁড় করানো আছে।
আচ্ছা আর একখানা রয়েছে, আমি দেখাবো এসপি গাইস। দেখুন মডেলটা দেখুন গাইস। ম্যাডাম কোন সালের?
এইটা তোমার ড্রাম দিয়ে আছে, ঠিক আছে?
আচ্ছা এটা দু হাজার একুশের গাড়ি।
এটাও দু হাজার একুশের গাড়ি, হ্যাঁ,
বলো কি দামের মধ্যে আজকে প্রোভাইড করবে?
সেম প্রাইস ষাট,
ষাট, ডিসকাউন্ট পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন, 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 পঞ্চান্ন।
ওয়াও দেখুন গাইস, পঞ্চান্ন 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 পরপর তিনটে গাড়ি। আপনারা চলে আসুন, অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি হয়ে যাবে, ফাইন্যান্স এবং ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি অফ কস্ট।
হ্যাঁ, এটা যে বিএস ফোর এর গাড়ি আছে, হ্যাঁ, এটা সাইন আছে, বিএস ফোর এর গাড়ি, দু হাজার আঠেরোর গাড়ি,
আচ্ছা এবার নেক্সট মডেল, এটা কি সাইন? দেখুন গাইস, বিএস ফোর সাইন দু হাজার আঠেরোর বিএস ফোর সাইন।
সাইন গাড়ি আছে।
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন কি দামে রাখছো ম্যাডাম?
এটা তোমার পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে, সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে।
সরাসরি পঁয়তাল্লিশ।
এর ওপরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পুরোপুরি চল্লিশ হাজার, একদম মার্কেট চলে।
ওয়াও, মার্কেট চ্যালেঞ্জ দাম। দেখুন গাইস, মাত্র পঁয়তাল্লিশ হাজার দেবেন। আচ্ছা নেক্সট মডেল দেখাবো আপনাদের Apache আরটিআর।
আর টি আর ফোর বি রয়েছে,
দেখুন guys, Apache R T R one sixty model, একুশ সালের।
এটাও দু হাজার একুশ সালের গাড়ি, দু হাজার একুশের গাড়ি, অবশ্যই
আচ্ছা এবিএস ভার্সন গাইস, দেখুন এবিএস বিএস সিক্স মডেল। দেখুন এটা ডবল না, single disc madam, single disc plus single A B S এর সাথে Apache R T R one sixty four V.
single disc আছে।
দামে খেলা হোক,
ওই তো সেম প্রাইস, ষাট হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার, একদম পঞ্চান্ন।
পঞ্চান্ন। ওয়াও গাইস দেখুন পঞ্চান্ন হাজারে পেয়ে যাচ্ছেন গাইস আপনারা একুশ সালের বিএস সিক্স মডেল। আর কি চাইছেন গাইস? এমএইচ অটোমোবাইল ঝটাপট চলে আসুন। নেক্সট মডেল আপনাদের দেখাবো গ্ল্যামার।
এটা গ্ল্যামার রয়েছে, বিএস ফোর এর গ্ল্যামার আছে, দু হাজার সতেরোর গাড়ি আছে,
কালেকশনটা দেখুন গাইস, সনো ইঞ্জিনের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন বিএস ফোর গ্ল্যামার। কি দামে ম্যাডাম আজকে খেলা করবে?
চল্লিশ হাজার,
আচ্ছা দিতে হবে না ম্যাডাম, পাক্কা?
পঁয়ত্রিশ হাজার যাও, একদম পাক্কা পঁয়ত্রিশ।
ওয়াও গাইস মাত্র পঁয়ত্রিশ গাইস, নাম্বারটাকে দেখে নিন গাইস, পঁয়ত্রিশ হাজার এত সুন্দর collection. Next model madam Apache R T R two V, দেখুন দু হাজার পনেরো সালের গাড়ি গাইস, মডেলটাকে ভালো করে দেখানোর চেষ্টা করব।
দু হাজার পনেরোর গাড়ি আছে,
কালেকশনটাকে দেখুন, আজকের যে দামটা থাকবে ম্যাডাম পুরো চমকে দিচ্ছ, তাই নাকি?
অবশ্যই
খেলা হবে?
খেলা হবে, পুরো বত্রিশ হাজার, বত্রিশ হাজার যাও, তোমার তোমার জন্য সাতাশ হাজার টাকা, পুরো সাতাশ হাজার টাকা, হ্যাঁ একদম twenty seven thousand.
আচ্ছা বলো, কি বলো ম্যাডাম, আমার বিশ্বাস হলো না ম্যাডাম। সাতাশ, টোয়েন্টি সেভেন। Wow wow guys দেখুন
একবার দেখিয়ে দাও, তাও ডিসের সাথে পেয়ে যাচ্ছ।
টোয়েন্টি সেভেন গাইস, আর কি চাইছেন? ঝটাপট চলে আসুন এমএইচ অটোমোবাইল। ম্যাডাম এবারে নেক্সট মডেল আমাদের বন্ধুদের দেখাবো সিবিজেড এক্সট্রিম গাইস, দেখুন সিবিজেড এক্সট্রিম, সামনে ডিস পেয়ে যাচ্ছেন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
সিবিজেড এক্সট্রিম আছে,
ম্যাডাম এই যে মডেলটার কি ডিটেলস, কোন সাল?
এটা আছে দু হাজার তেরো সালের গাড়ি, সাতাশ হাজার টাকা, হ্যাঁ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
আচ্ছা সাতাশ, ওয়াও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ।
হ্যাঁ বাইশ হাজার টাকা, মাত্র বাইশ।
ওয়াও গাইস সম্পূর্ণ ম্যাডাম
যাও, তাও বাইশ হাজার টাকায় ডিসের সাথে দিচ্ছি, ঠিক আছে, চ্যালেঞ্জ নিয়ে ডিসের সাথে দিচ্ছি একদম,
ডিসের সাথে দেখুন ম্যাডাম, তো পুরো ডিলারদের দাম,
ডিলারদের থেকেও আরো ভালো দামে দেবে, একদম ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আরো ডিসকাউন্ট, আরো ডিসকাউন্ট। ওকে আজকে সব রকম গাড়ি দেখাবো, এরপরে Pulsar দেখাবো গাইস। দেখুন Pulsar
Pulsar দেড়শো আছে, ডিসের সাথে আছে, দু হাজার তেরো সালের গাড়ি,
দেখুন, আচ্ছা দু হাজার তেরো সালের দেখুন গাইস দু হাজার তেরো সালের Pulsar ওয়ান ফিফটি, সামনে ডিস রয়েছে, টায়ার কন্ডিশন খুব ভালো রয়েছে, অল পেপার কমপ্লিট।
গাড়ি অল পেপার কমপ্লিট পাবে, নাম চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা এবার দামে কি আসবে ম্যাডাম?
সাতাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা,
ওয়াও গাইস টোয়েন্টি টু, মাত্র বাইশ, পুরো চমকানো দাম ম্যাডাম আজকে, পুরোপুরি চমকানো ম্যাডাম।
একদম একদম।
এবার আমরা দেখাবো Pulsar L S one thirty five. দেখুন গাইস ফুল সিট, গোটা সিটের সাথে L S one thirty five guys, মডেলটা দেখুন
দু হাজার আঠারো সালের গাড়ি আছে, ডিসের সাথে পাচ্ছ দু হাজার আঠারো সালের গাড়ি, ডিসের সাথে পাচ্ছ, তাও ওয়ান থার্টি ফাইভ সিসি, আটত্রিশ হাজার টাকা দাম, আটত্রিশ, পাঁচ হাজার টাকা,
বিএস ফোর কালেকশন গাইস। হ্যাঁ আচ্ছা আটত্রিশ, সরাসরি ডিসকাউন্ট। ওয়াও পাঁচ হাজার টাকা সরাসরি আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
তেত্রিশ হাজার।
দেখুন গাইস সরাসরি তেত্রিশ।
একদম।
ওকে ম্যাডাম, চলুন আমরা নেক্সট মডেল দেখিয়ে দেবো, ঠিক আছে?
অবশ্যই চলে এসো।
ম্যাডাম, এখানে নতুন গাড়ি অলমোস্ট সব সময়ের জন্য কত প্লাস স্টক থাকে নতুন গাড়ি?
আমাদের কাছে এখানে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ খানা স্টক থাকে সব সময়।
সব সময় সব রকমের কালেকশন।
অবে অবশ্যই
ম্যাডাম মানে ভুল বলছেন, চল্লিশ থেকে পঞ্চাশ আরো বেশি।
অবশ্যই
এই তো এখানে যে কটা আছে, এখানে তো মোটামুটি প্রায় পঁচিশটার মধ্যে এখানে রয়েছে।
আরো আছে আমাদের কাউন্টার।
হ্যাঁ, আরো ওদিকে রয়েছে প্রায় অলমোস্ট সব সময় ষাট থেকে সত্তরের মতো কালেকশন বলো নতুন গাড়ি।
আপনি পঞ্চাশ বাউন্নটা অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। এখানে আপনি রয়্যাল থেকে শুরু করে হন্ডা, Tvs, বাজাজ, সুজুকি, আপনি যা খুঁজবেন, যা যেটা colour বলবেন এ টু জেড পেয়ে যাবেন।
A to Z, A to Z brand এবং A to Z model.
Model একদম একদম, যে যেটা কালার চয়েস করবেন সেই কালারটাও পেয়ে যাবেন।
Okay madam, এবার চলো আমরা একটু বড় গাড়ি পরপর তিনখানা দেখাবো, তারপর ফের আবার মাইলেজ গাড়ি দেখাবো, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
ওকে, আচ্ছা এখানে আমরা যেটা দেখাবো K T M R C guys two hundred. দেখুন ব্যাক সাইডের টায়ার দেখুন গাইস, কত সুন্দর টায়ার কন্ডিশন। গাড়িটা দেখুন গাইস, একদম পরিষ্কার fresh K T M R C two hundred.
দুশো।
দেখুন ম্যাডাম,
এটা আছে দু হাজার উনিশের গাড়ি আছে, B S four এর আছে ninety five thousand, একদম পঁচানব্বই হাজার,
উনিশের B S four ninety five. ওকে দেখুন গাইস, নাইনটি ফাইভ ডিসকাউন্ট নব্বই।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পুরোপুরি নব্বই।
ওয়াও, দেখুন গাইস নব্বই, এত সুন্দর collection. Finance madam available,
অবশ্যই ফাইন্যান্স অ্যাভেলেবেল। এর আগের ভিডিওতে অবশ্যই অবশ্যই, এটা আমাদের প্রত্যেক ভিডিওতে বলা থাকে।
all West Bengal delivery. Okay okay madam, এবার আমরা নেক্সট মডেল দেখাবো R one five version four.
R one five
দেখুন গাইস, দু হাজার চব্বিশ সালের মডেল, কত দিতে হবে ম্যাডাম?
এটা আছে দু হাজার চব্বিশের মডেল। হুম,
পঁয়ষট্টি না ষাট?
তাও লাগবে না,
কি বলো ম্যাডাম, মার্কেটে তো পঁয়ষট্টি ষাট চলছে।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার, একদম পাক্কা এক লাখ পঁয়তাল্লিশ, তাও দিতে হবে না, এক লাখ চল্লিশ হাজার।
পাক্কা? তাও দিতে হবে না? ওয়াও ওয়াও ওয়াও, দু হাজার চব্বিশের।
যাও, এক লাখ চব্বিশ হাজার, দু হাজার চব্বিশের গাড়ি, চব্বিশের গাড়ি এক লাখ চল্লিশ হাজার টাকা, যাও।
ওকে দেখুন গাইস, দারুন দারুন দারুন। ওকে ম্যাডাম, এবার নেক্সট মডেল আমরা দেখাবো বন্ধুদের, Royal Enfield classic madam.
Untouch লেভেলের গাড়ি আছে পুরো,
দেখুন সামনে ডিস রয়েছে, Royal Enfield Classic three fifty model, untouch গাড়ি ম্যাডাম বলছে, গাড়ির কন্ডিশন খুবই সুন্দর রয়েছে। দেখুন ম্যাডাম, মার্কেটে কত চলছে? মার্কেটে মোটামুটি চলছে পঁয়ত্রিশ তিরিশ এই মডেল, উনিশের মডেল, কিন্তু this time M H automobile special collection discount
দু হাজার উনিশের মডেল আছে। দিতে হবে না তিরিশ, দিতে হবে না কুড়ি, দিতে হবে না, আমাকে এক লাখ পনেরো থেকে এক লাখ দশ দিলে হয়ে যাবে।
কত? কি বলো, কি বলো ম্যাডাম, এক লাখ দশ।
এক লাখ পনেরো আছে, ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ দশ হাজার টাকা, যাও।
ওয়াও ওয়াও, এক লাখ দশ হাজার গাইস এই মডেলটা।
তাও আনটাচ লেভেলের গাড়ি আছে, চালালে বুঝতে পারবে গাড়ির মজাটা কি।
ফাইন্যান্সে মোটামুটি পঞ্চাশ হাজার থেকে চল্লিশ হাজার আনলে অ্যাভেলেবেল, চল্লিশ হাজার আনলে হয়ে যাবে।
অবশ্যই অ্যাভেলেবেল, অবশ্যই।
দেখুন গাইস, দেখুন Royal Enfield থ্রি ফিফটি। চলুন ম্যাডাম নেক্সট মডেল দেখাবো।
চলে এসো।
ও ম্যাডাম, নেক্সট মডেল কি দেখাচ্ছ?
হাই, নেক্সট মডেল নিয়ে চলে এসেছি R one five version four.
R one five version four.
এটা এম Model আছে, ভার্সন ফোর এর এম মডেল।
আচ্ছা ম্যাডাম, গাড়ি মনে হচ্ছে বেশি চলেনি,
না চলেনি, দু হাজার তেইশের মডেল আছে, তেইশ সালের মডেল।
তেইশ সালের মডেল। আচ্ছা দেখুন গাইস, তেইশ সালের কালেকশন, খালি গাড়িটা ওয়াশ করা হয়নি ম্যাডাম।
না একটু ওয়াশ করা হয়নি, সবে গাড়িটা এসছে তো সেখানে ওয়াশ করিনি, একদম ডাইরেক্ট ভিডিওতে আমি ছেড়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা বলো ম্যাডাম, আবার কি দামের মধ্যে খেলা করবে?
এটা আছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা দাম আছে।
এক লাখ পঞ্চাশ।
হ্যাঁ, এর উপরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
ওয়াও, এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ একদম সরাসরি।
দেখুন গাইস, এক লাখ পঁয়তাল্লিশ, দারুণ গাড়ি। Madam next model.
Next model সুজুকির বার্গম্যান রয়েছে, এটা দু হাজার চব্বিশ সালের গাড়ি আছে, এক বছরের গাড়ি আছে, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা
এটার আপনার প্রাইস হয়েছে সেভেন এইটটি ফাইভ থাউজেন্ড, পঁচাশি হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পুরোপুরি আশি হাজার একদম।
আশি হাজার। ওকে ম্যাডাম, নেক্সট মডেল আমরা চলে আসবো।
হন্ডা অ্যাক্টিভা হয়েছে পুরো ব্ল্যাক কালারের ওপরে, দু হাজার আঠেরোর গাড়ি,
ম্যাডাম দাম বলার আগে বলে দিচ্ছি, এই পরপর যে চারটে গাড়ি রয়েছে স্পেশাল ডিসকাউন্ট দিতে হবে, পারবে? পসিবল?
অবশ্যই।
চলো আচ্ছা দেখিয়ে দেবো। বলো, এই যে মডেলটা দেখছি অ্যাক্টিভা ওয়ান টোয়েন্টি ফাইভ, কি দামের মধ্যে প্রোভাইড করছো বলো?
এটা হচ্ছে দু হাজার আঠেরো সালের গাড়ি আছে, ঠিক আছে।
বিএস ফোর কালেকশন, হুম
এটা পুরোপুরি ডিসকাউন্ট বাদ দিয়ে পুরো সাতাশ হাজার টাকা, Twenty seven হাজার।
twenty seven. ওয়াও গাইস দেখুন, twenty seven B S four collection, full guard fitted.
এটাও দু হাজার আঠেরো সালের গাড়ি, এটাও দু হাজার সাতাশ হাজার টাকা।
Next model দেখুন দু হাজার সাতাশ। ম্যাডাম দেখুন এই মডেলটা ডিস পেয়ে যাবেন।
দু হাজার আঠেরোর গাড়ি আছে, হুম,
দেখুন গাইস, দারুণ কালেকশন,
ডিসকাউন্ট বাদ দিয়ে বলছি পুরো সাতাশ হাজার টাকা একদম।
সাতাশ। ওকে ম্যাডাম, এবারে দেখাবো একটা প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে অ্যাপ্রিলিয়া। দেখুন guys, Aprilia S X R one sixty model, এটা রয়েছে বাইশ বাইশ সালের কালেকশন।
দু হাজার বাইশ সালের বাইশের গাড়ি আছে, একশো ষাট সিসির গাড়ি আছে। হ্যাঁ,
দেখুন গাইস, সম্পূর্ণ চমকানো রেটের মধ্যে, যেটা বিশ্বাস করা যায় না। ম্যাডাম কত আসবে দাম?
এটা পঞ্চাশ হাজার টাকা দাম আছে, পুরোপুরি তোমার জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা কি হলো ম্যাডাম, এইসব মডেল
দু হাজার বাইশের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকায় দিয়ে দিলাম।
ম্যাডাম অন্য জায়গায় আশি, পঁচাত্তর, নব্বই, তাই নাকি?
আমার অত চাই না, আমার পঁয়তাল্লিশ হাজার টাকা দিলাম, আমার ছেড়ে দেবো গাড়ি পাক্কা।
পাক্কা? ওয়াও, দারুণ কালেকশন গাইস। চলুন আমরা নেক্সট মডেল দেখাবো আপনাদের ফ্যাসিনো মডেলটা দেখুন, আর চমকানো দাম দেখুন।
এটা হচ্ছে ফ্যাসিনো রয়েছে, দু হাজার
কোন সালের ম্যাডাম?
দু হাজার কুড়ি সালের গাড়ি আছে,
দু হাজার কুড়ি সালের। বলো কি দামে রাখছো?
তোমার জন্য পুরোপুরি পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র ডিসকাউন্ট।
পঞ্চাশ আছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ হাজার টাকা তোমার জন্য।
ওয়াও ওয়াও, দারুণ কালেকশন গাইস।
যাও
দেখুন তো সরাসরি আমাদের বন্ধুদের। চলো ম্যাডাম নেক্সট মডেল দেখাবো। ওকে
নেক্সট মডেল চলে এসো। দাঁড়াও দাঁড়াও,
ও ম্যাডাম নেক্সট কি তো প্রচুর কালেকশন আজকের, মানে গাড়ি দেখিয়ে তো শেষ করে যাবে না। দেখুন গাইস, আজকের যে কালেকশন গুলো আপনাদের সামনে এমএইচ অটোমোবাইলের তরফ থেকে প্রোভাইড করা হচ্ছে, যে দামগুলো ম্যাডাম শুনলে আমাদের বন্ধুরা এই দাম কি কোনোদিন শুনেছে বলে মনে হয়?
সেটা আমাকে ভাবতে হবে, কেউ শুনেছে বলে কি?
<laughs> চলো ম্যাডাম, আচ্ছা
অবশ্যই। আরে এমএইচ অটোমোবাইল যখন আসে উল্টো ধামাকা নিয়ে আসে।
ধামাকা নিয়ে। ওকে চলো ম্যাডাম, আমরা নেক্সট মডেল বন্ধুদের যেটা দেখাবো, এখানে রয়েছে R one five version.
R one five version four, আরেকটা ব্ল্যাক কালার নিয়ে চলে এসেছি। একটা ব্ল্যাক কালার আমি দেখিয়েছি, আরেকটা ব্ল্যাক কালার আমি নিয়ে চলে এসেছি, ঠিক আছে?
হ্যাঁ দেখুন কালেকশন দেখুন, ই টোয়েন্টি।
এটা দু হাজার পঁচিশের মডেল আছে, ঠিক আছে?
ওকে, কি দামের মধ্যে প্রোভাইড করে ম্যাডাম?
এটা আছে এক লাখ পঞ্চাশ হাজার টাকার।
এক লাখ পঞ্চাশ, সরাসরি আজকে স্পেশাল ডিসকাউন্ট
যাও, এক লাখ পঞ্চাশ দিতে হবে না, এক লাখ পঁয়তাল্লিশ দিয়ে দেবে, একদম এক লাখ পঁয়তাল্লিশ দেবে।
পঁয়তাল্লিশ, ষাট হাজার টাকা আনলে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
অবশ্যই অবশ্যই।
দেখুন গাইস, ষাট হাজার টাকা আনবেন, ফাইন্যান্স অ্যাভেলেবেল। নেক্সট মডেল আমরা দেখাবো, ব্লু কালার রয়েছে, দেখুন
ব্লু কালার রয়েছে, ওটা দু হাজার চব্বিশে তেইশের মডেল আছে,
তেইশ, তেইশের কালেকশন একদম পরিষ্কার ফ্রেশ এবং এখানে ইউনিভার্সাল গার্ড ফিটেড। কালেকশনটা দেখুন ম্যাডাম, কি দামের মধ্যে প্রোভাইড করছো?
এক লাখ চল্লিশ হাজার টাকা,
এক লাখ চল্লিশ, দিতে হবে কত?
এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ ফার্স্ট
এক লাখ পঁয়ত্রিশ। ওকে দেখুন গাইস, এক লাখ পঁয়ত্রিশ সঙ্গে পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা আনলে ডাউন পেমেন্টে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
ডাউন পেমেন্ট একদম হয়ে যাবে।
ওকে ম্যাডাম, এবার আমাদের বন্ধুদের আমরা নেক্সট মডেল দেখাবো। এখানে দারুণ দারুণ মাইলেজ সেগমেন্টের মধ্যে কালেকশন রয়েছে। প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি সেটা রয়েছে Apache R T R one sixty double disc এবং এবিএস কালেকশন। গাইস দেখুন, ভালো করে দেখানোর চেষ্টা করবো। ম্যাডাম, মনে হচ্ছে গাড়ির বয়স খুবই কম, কতদিন বয়স?
বয়স বেশি দিন নয়, দু হাজার তেইশের মডেল রয়েছে,
আচ্ছা, দু হাজার তেইশের BS six collection, তার মানে তো খুবই কম চলা,
BS six এর কালেকশন, তাও ডিশের সাথে পেয়ে যাচ্ছ। এর প্রাইস আছে এইটটি থাউজেন্ড,
এইটটি থাউজেন্ড, সরাসরি ফ্ল্যাট ডিসকাউন্ট আজকের
পুরোপুরি সেভেন্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাবে, পুরোপুরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছ।
সেভেন্টি ফাইভ। ওকে দেখুন গাইস, দারুণ গাড়ি। নেক্সট মডেল এখন আপনাদের দেখাবো, দেখুন দেখুন গাইস, নেক্সট মডেল যেটা রয়েছে Xtreme one twenty five, কালেকশনটা দেখুন,
Mom is waiting or home. এটা আছে Xtreme, Hero Xtreme one twenty five, পুরোপুরি ব্ল্যাক এবং ডিশের সাথে পেয়ে যাচ্ছ। ছ মাসের গাড়ি আছে, এর না ছ মাসের গাড়ি,
এখনো এক বছরও হয়নি। ওয়াও, দারুণ কালেকশন গাইস, দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো। আপনারা কম্বি ব্রেক পাচ্ছেন, ই টোয়েন্টি ভেরিয়েন্ট, মাত্র সিক্স মান্থ ওল্ড গাড়ির বয়স। তো আজকের ম্যাডাম আমাদের বন্ধুদের সামনে কি দামের মধ্যে প্রোভাইড করছো?
এইটটি ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজার টাকা discount, eighty thousand.
Eighty thousand. Okay guys, ছ মাসের গাড়ি এইটি থাউজেন্ড। নেক্সট মডেল আপনাদের দেখাবো Raider one twenty five. Madam আজকে পুরো ঝলক দেখিয়ে দাও রাইডারের উপরে।
দু হাজার তেইশের মডেল আছে, এখানে চার্জার সিস্টেম আছে।
দু হাজার তেইশের গাড়ি, আচ্ছা দু হাজার তেইশের গাড়ি কত দিতে হবে ম্যাডাম?
দু হাজার তেইশের গাড়ি ডিশের সাথে পাঁচ,
সত্তর দেবে না পঁচাত্তর দেবে? কত দিতে হবে?
আমার অত দিতে হবে না,
তাই নাকি? কত দিতে হবে ম্যাডাম?
আমাকে ষাট হাজার টাকা দিতে হবে, তাও দিতে হবে না।
ষাট হাজার। আচ্ছা তাও দিতে হবে না,
যাও, তোমার জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন। ওয়াও, দেখুন গাইস, তেইশ সালের রাইডার ওয়ান টোয়েন্টি ফাইভ আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকায়, গাড়ি একদম ফ্রেশ, বুঝতে পারছেন? তেইশ সালের B S six collection. Next model দেখাবো আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে Raider one twenty five guys, দেখুন।
এ ওটাও ডিশের সাথে পাচ্ছ, ক্যাশ টাকার গাড়ি আছে, এরও চার্জার সিস্টেম আছে, ই টোয়েন্টি মডেল আছে, ঠিক আছে?
আচ্ছা ই টোয়েন্টি ভেরিয়েন্ট,
এটাও দু হাজার চব্বিশ সালের গাড়ি, এটা sixty five thousand,
আচ্ছা sixty five discount price
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি সিক্সটি থাউজেন্ডই পেয়ে যাচ্ছে।
Sixty thousand. Okay, next model দেখাবো এফজেডএস ভার্সন থ্রি,
এটা দু হাজার একুশের মডেল আছে,
দু হাজার একুশ সালের বিএস সিক্স। দেখুন guys, A B S version, B S six model, একুশ সালের মডেল। ভালো করে দেখানোর চেষ্টা করবো। বলো ম্যাডাম, কোন সালের, কি দাম রাখছো?
দু হাজার একুশ সালের মডেল আছে, সিক্সটি ফাইভ থাউজেন্ড দাম আছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সিক্সটি থাউজেন্ড।
ওকে, আচ্ছা, সরাসরি সরাসরি ষাট হাজার।
হ্যাঁ,
ওকে, চলুন গাইস, সরাসরি ষাট হাজারে দেবেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো, দেখুন এটা রয়েছে বিএস ফোর গ্ল্যামার গাইস। দেখুন B S six, sorry guys, B S six E twenty variant, F I E twenty guys.
এটা বিএস ফোর না বিএস সিক্স এর Glamour, FI model আছে।
দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো, E twenty collection, B S six. কি দাম রাখছো ম্যাডাম?
এটা তোমার দু হাজার চব্বিশ সালেরই গাড়ি, এক বছর, sixty five thousand,
Sixty five, discount price
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সিক্সটি থাউজেন্ড।
sixty.
হ্যাঁ,
এই যে গাড়িগুলো আমরা বন্ধুদের দেখাচ্ছি, এই গাড়িগুলোর ক্ষেত্রে finance available all West Bengal.
অবশ্যই অবশ্যই।
Okay, next model দেখাবো গাইস, দেখুন
এটা বিএস ফোর এর হচ্ছে সিবি শাইন রয়েছে, ঠিক আছে, ব্ল্যাক কালার ওপরে রয়েছে, দু হাজার কুড়ি সালের মডেল, ফিফটি টু থাউজেন্ড, এর উপরে পাঁচ হাজার টাকা তুমি ডিসকাউন্ট পাচ্ছ।
দেখুন গাইস। ওকে, দেখুন গাইস, দারুণ collection.
সিবিজেড Hero CBZ Xtreme রয়েছে, দু হাজার তেরো সালের গাড়ি, তাও ডিসের সাথে পেয়ে যাচ্ছ।
Next model, ওকে,
এটার দাম আছে thirty thousand,
thirty thousand. Discount কি আসবে ম্যাডাম?
পাঁচ হাজার টাকা discount, twenty five thousand.
Twenty five. দেখুন গাইস, মাত্র পঁচিশ হাজার টাকায় মডেলটা পেয়ে যাচ্ছেন ডিস মডেলের সাথে। Okay,
Pulsar twenty one twenty five আছে, বেশি ডিসের সাথে পাচ্ছ, দু হাজার কুড়ি সালের model, forty two thousand.
B S six collection. Okay, forty two.
হ্যাঁ, এর উপরেও পাঁচ হাজার টাকা তুমি ডিসকাউন্ট পেয়ে যাবে, Discount.
দেখুন গাইস, ফর্টি টু, পাঁচ হাজার discount. Okay, next model দেখাবো।
Apache আর টি আর আছে, টু বি আছে, ওয়ান এইটটি,
ম্যাডাম, আগে যে মডেলটা দিয়েছো Apache আরটিআর, সেটা তো ধামাকা মাচিয়ে দিয়েছো, আর এই মডেলটার উপর এটার উপরে থাকবে?
এটাও ধামাকাও মাচিয়ে দেবো অবশ্যই।
ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো। দেখুন গাইস, এটা রয়েছে ওয়ান এইটটি, তাই তো ম্যাডাম?
এটা ওয়ান এইটটি হচ্ছে, ওটা ওয়ান সিক্সটি ছিল।
ওকে, আচ্ছা,
এটা দু হাজার ষোলো সালের মডেল, এটাও thirty five thousand, পাঁচ হাজার টাকা discount, thirty three thousand.
thirty five সরাসরি ডিসকাউন্ট। wow wow guys, দেখুন সরাসরি আপনারা থার্টি থাউজেন্ড দেবেন। দেখুন দারুণ collection. Okay, next model.
Blue কালারের ওপরে হন্ডা হর্নেট রয়েছে, দু হাজার আঠেরো সালের গাড়ি রয়েছে এবং ডিসের সাথে পাচ্ছ, এটা ফর্টি থাউজেন্ড রয়েছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে এটা thirty five thousand, thirty five.
Okay, আচ্ছা আচ্ছা, thirty five. দেখুন গাইস, মাত্র আর মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দেবেন, এত সুন্দর একখানা কালেকশন। ওকে, নেক্সট মডেল আপনাদের দেখাবো। দেখুন গাইস, ম্যাডাম কি মডেল আছে?
এটা হচ্ছে হন্ডা লিভো, লিভো একশো দশ,
হন্ডা লিভো গাইস, দেখুন হন্ডা লিভো একশো দশ সিসির মাইলেজ দুর্দান্ত পাবেন। আর M H automobile মানে দুর্দান্ত অফারের সাথে ডিসকাউন্ট স্পেশাল থাকছে। ম্যাডাম দাম বলো ম্যাডাম।
দু হাজার আঠেরো সালের গাড়ি, কি আর দাম দেবো?
দু হাজার আঠেরো সালের বিএস ফোর কালেকশন কি দামের মধ্যে ম্যাডাম থাকবে?
তোমার কি দাম দিলে ভালো হবে বলো না?
মার্কেটের দাম যেটা চলছে ম্যাডাম সেখান থেকে অন্তত পক্ষে পাঁচ হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট চাই।
পাঁচ হাজার টাকা তো ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে কত আসছে?
এটা দু হাজার আঠেরো সালের গাড়ি আছে, ফর্টি টু থাউজেন্ড, এর উপরে পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট তুমি সরাসরি পেয়ে যাবে।
ওয়াও। তো ম্যাডাম এখানে যে কালেকশনগুলো আমাদের বন্ধুদের সামনে আমরা ডিসপ্লে করলাম, এছাড়াও এখনো পর্যন্ত আনরেডি বা এখনো পর্যন্ত ডিসপ্লে করা হয়নি এরকম কিছু স্টক কি অ্যাভেলেবেল রয়েছে? কত প্লাস রয়েছে ম্যাডাম?
তিরিশ থেকে ফর্টি,
তিরিশ থেকে চল্লিশটার মতো স্টক এখনো রয়েছে, যেটা ভিডিওর মধ্যে ডাইরেক্ট ফেস করা হয়নি। তো ম্যাডাম এই যে মডেলগুলো আমরা দেখলাম যে দামের উপরে যে ডিসকাউন্টটা পেয়েছে, এটা কি কোনো লিমিটেড অফার নাকি যতদিন পর্যন্ত এই গাড়িগুলো থাকছে ততদিনই অফার?
যতদিন পর্যন্ত গাড়িগুলো থাকবে ততদিন পর্যন্ত অফারটা থাকবে।
আচ্ছা ম্যাডাম, ফাইন্যান্সের বিষয়টা ক্লিয়ারলি জানিয়ে দেবেন।
সেকেন্ড হ্যান্ড গাড়ির ওপরে ফাইন্যান্স অ্যাভেলেবেল, ক্যাশ অ্যাভেলেবেল, নতুনের ওপরে ফাইন্যান্স অ্যাভেলেবেল, ক্যাশ অ্যাভেলেবেল, ঠিক আছে।
আচ্ছা।
পুরাতন গাড়ির ওপর পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট তো থাকছে, এবং নতুনের ওপরও পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে। সেটা ফাইন্যান্স কেউ করলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবে, আর নতুনের ওপরে যদি কেউ ক্যাশ করতে চায় দু হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা। আচ্ছা, দু হাজার টাকা ডিসকাউন্ট এবং সঙ্গে গিফট কি কি আসছে ম্যাডাম?
হুম, তেল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়া কভার ফ্রি।
ওকে, তো সরাসরি আমাদের বন্ধুরা কিভাবে আসবে লোকেশনটা ইজিলি জানিয়ে দাও।
এটা আমাদের ঠিকানাটা হচ্ছে ডায়মন্ড হারবার টু হটুগঞ্জ।
আচ্ছা।
যারা শিয়ালদা বা হাওড়া থেকে বা ধর্মতলা থেকে যারা আসতে চাইছেন, ধর্মতলা থেকে যারা টানা আসতে চাইছেন বাসে, ওখান থেকে ডাইরেক্ট বাস ছাড়ছে আপনার বকখালি কাকদ্বীপ, বাসে উঠে আপনি হটুগঞ্জ নামবেন, নেমে স্ক্রিনে যে নাম্বারটা আছে ফোন করবেন, আমরা গাইড করে নেব, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
আর যারা শিয়ালদা থেকে সরি যারা নামখানা বকখালি সাগর থেকে যারা আসতে চাইছেন, টানা বকখালি থেকে বাস আসছে, বাসে উঠে আপনি হটুগঞ্জ নামবেন, হটুগঞ্জে নেমে আমাদেরকে ফোন করলে গাইড করে নেবো।
হ্যাঁ, আচ্ছা, ওকে। তো ম্যাডাম তাহলে ভিডিও আজকে এখানে এন্ড করলাম, দেখা হবে আবার একখানা পরবর্তী নেক্সট আপডেট। তাহলে কত মাস ম্যাডাম, এবারে কি দু তিন মাস পরে ফের আবার আসবে নাকি এক মাস পর?
Coming soon.
ওকে, এইটুকু যথেষ্ট। Thank you.